হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের উপরে গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে খুনি হাসিনার ক্ষমা নাই অনেকে বলছেন এটা পাবলিক করতে সেটা আপাতত করা যাচ্ছে না মাফ করবেন আইনি প্রক্রিয়ার কারণে নিশ্চিন্ত থাকেন আদালতে এভিডেন্স হিসেবে পেশ করা এবং আদালতের গ্রহণ করার পরে এভিডেন্সটা আপনারা সবাই সেই রক্ত হিম করা নির্দেশ শুনতে পারবেন আমাদের টিমের অনুরোধ রাখতেই হচ্ছে এইটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা তাই আমরা চাই হাসিনার শাস্তি ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের সাফ হবে ট্রল হবে বল মিসা কথা বলতেছি শুনে যাবেন পাত্তা দিবেন না আমাদের যে কোর্ট টিম আমি ইলিয়াস মাহমুদ ভাই সবার কাছেই আসে জিনিসটা তাই আওয়ামী লীগের উস্কানিতে উতলা হইয়েন না তবে আশাহত হইয়েন না তো একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না খুশি কইরা দিব শেষে যেগুলো আদালতে এভিডেন্স হিসেবে দেওয়া হবে না তার থেকে কিছু শুনাবো পরে আসতে সিউই ব্যাপারে আমি কইছিলাম হাসিনার বাসন নাই পশ্চিম তারে সাই ধরবে দেখেন হিউম্যান রাইটস ওয়াজ প্রতিবেদন দিছে প্রেসিডেন্টের কাছে সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যিক প্রমাণ পাওয়া গেছে কতটা নিশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছিল এখানে বলা হয়েছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটে দাঁড়ায় থেকে দেখতে থাকা মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চালাইছে যেন কেউ নিসংশতা সাক্ষ্যটা দিতে না পারে এই যে এখানে লেখা আছে পুলিশই বলছে যে এই নৃশংসতা চালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল পুলিশ অবশ্য নিজের মুখেও বলছে যেমন ধরেন এই যে এই ভিডিওটা আমাদের নির্দেশনা আছে আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট বলি আমাদের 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 ব্যবস্থা আমরা নিব শীর্ষ কর্মকর্তা সিসিটিভি দেখছে ভিডিও গেম খেলে ওই দেখে দেখে দায়িত্বরত কর্মকর্তাদের এমন ভাবে গুলি করার নির্দেশ দিচ্ছিল যেন তারা ভিডিও গেম খেলতেছে পুলিশের গুলি করার নিয়ম পায় সেখানে গুলি না করে শরীরের বিভিন্ন প্রধান অঙ্গ প্রত্যঙ্গে সিসার বুলেট ব্যবহার করে গুলি করছিল শরীর লক্ষ্য এমন এমনকি যখন তাদের জীবনের উপরে মানে পুলিশের জীবনের উপরে আঘাতের কোন ধরনের শঙ্কা ছিল না ব্যারিস্টার আরমান র‍্যাব সেলের আয়না ঘরে বন্দি ছিল সেই সেলটা আবিষ্কার করা হয়েছে সেখানে হাজারের উপরে বন্দী থাকতো অবিশ্বাস্য সংখ্যা আটটা কবর সেল আবিষ্কার হয়েছে তিন ফিট বাই চার ফিট যেখানে শুধু বসে থাকা যায় শোয়াও যায় না অনেক এভিডেন্স নষ্ট করা হইল পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল জল্লাদেরা যেন এই এভিডেন্স বাইরে না আসে ওই দিন যেন ফিরে না আসে হাসিনার দিন সেটা নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা এখনই খান্ত দিয়ে না অনেকে বলছেন যে সিরিয়াজে এক মাসে করলো তা আমরা ছয় মাসে কেন করতে পারি নাই তার উত্তর হচ্ছে আমাদের পুরা একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে পুরাই তো হাসিনা প্রশাসন বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে সকালে রাখা হয়েছিল তাই আমাদের ক্রুশিয়াল শক্তিকে কাজে লাগাতে পারে নাই সরকার বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে তো এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব ইনফ্লুয়েন্স দরকার তেমন মানুষের সংখ্যা তো কম তবে কাজ হইতেছে ভরসা রাখেন সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে কণ্ঠকারকী করে দেবেন না এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে এটাই আওয়ামী প্ল্যান প্ল্যান এজেন্সির এই এজেন্সিগুলোর উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো এখনো তারা স্যাপোটাস করে নানা জায়গায় ভাই ফেসবুকে চিল্লায় কাজ হয় না মাঠে কাজ করতে হয় সেটা সময় লাগে এনার্জি লাগে ঘাওড়াদের দাবরানি দেওয়া লাগে এই কাজ যারা করতে পারবেন না তারা হুদাই লাগেন না মানুষজনের পিছিয়ে আমার পিছনে লেগে আছে অনেকজন আর কি লেগেন না লাভ নাই আর কি লেগে কোনো কিছু করতে পারবেন না আর কি আমাদের এই মুহূর্তে করণীয় হইতেছে প্রফেসর ইউনুস সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা বলতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন দক্ষ তরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন দেশের মধ্যে আওয়ামী লীগের দাবরানি উপরে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে আম লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরানি দেওয়া হবে দেশের বাইরে যারা আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলোকে সক্রিয় করতে হবে ওই যে সেদিন দেখেছিলাম না কানাডার একজন আমাদের ভাইদের নাম প্রচার চালাচ্ছে ওদের নাকি পিটাবে ওই নাকি কানাডার কানাডার প্রতিনিধি ওই প্রতিনিধি থাকে কিভাবে ইত্তেফাক ভালো হইয়া যান লেসপেন্সারি করিছে আপনার মালিক এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয়ভাবে অব্যাহতি দিতে হবে তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে সকল পণ্যকে বর্জন করতে হবে ইন্ডিয়ার সাথে লটর পটর যারা করতে যাবে তাদের সামাজিক ভাবে লজ্জা দিতে হবে মিডল ক্লাস আর আপার মিডিল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে কাজ করতেছে তাদের দৌড়ানির উপরে রাখা হবে সোশ্যাল মিডিয়া ফলো করা হবে এদের সবার অপ্রদর্শিত আয় আছে ফাইল ওপেন করেন কিছু করতেও হবে না শুধু ফাইল ওপেন করেন প্যাটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে যারা হত্যা করছে আমার ভাইদেরকে সন্তানদেরকে গুম করছে পুলিশ র্যাব ডিজিএফআই এদের প্যাকেট করে ফেলতে হবে বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে আমার কাছে কৌশল আছে ওই জাউরামের সাথে ভদ্রতার জাউরাদের সাথে ডাবল জাউরামি নাহলে আপনি কালে মরছেন আমি সেটা ফলো করি ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রফেসর উন্নস সরানো প্রজার উন্নস ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না প্রফেসর ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে এই কাটা সরাইতে চাইছে ইন্ডিয়া এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝে আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কামলা দিয়ে দিতেছে মনে রাখবেন প্রফেসর ইউনুসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বাওয়াল এই জন্যেই ফেব্রুয়ারিতে আমলিক লীগ কঠোর আন্দোলনে যাবে বলছে আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে কোন পথে গেছে সরকার কোন বেপথে গেছে সরকার সঠিক পথ মানে কি তবে আওয়াম লীগ বিএনপি একই সাথে আন্দোলন করছে দেখেছেন তো একই সময় একই সময় আলহামদুলিল্লাহ দুই রসুনের এক জায়গায় এটা বুঝাবো পারছেন তো বিএনপি চায় আন্দোলন আওয়াম লীগও চায় আন্দোলন বাহ কি মজা সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে তাই নাকি বহুত খুব সালাউদ্দিন সাহেব আমরাই সরকার এটা আমাদের সরকার আপনার না হইতে পারে আমরাই দিব যৌক্তিকতা ড্যাং ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্যে এখন সরকারকে অন করেন না না এখন সরকার আপনার না আমাদের সরকার আপনার না হইতে পারে তবে দিব আমরাই দিব যৌক্তিকতা আগামীকাল নেবেন আমি শিওর এটা দিন টাইম দেন মেলা কাজ করা লাগিচ্ছে তো এটা দিন টাইম চাচ্ছি খুশি করে যৌক্তিকতা দিয়ে দিমুনি আমি দিমুনি। জানেন তো সালাউদ্দিন ভাই আমার যুক্তি গলে শিওর শর্ট সরকারের দিকে বাউন্সার ছুঁড়েন না প্রত্যেক বাউন্সারে ছক্কা হাকা মুখ প্রমিস করলাম এবার আসেন কইছিলাম না খুশি কইরা দিব আসেন খুশি কইরা দিই হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কি হত্যাযজ্ঞ চালাইছে এটা কেমনে বের করা হয়েছে জানেন এটা রিক্রিয়েট করা হয়েছে কেমনে জানেন ক্রুজ আরা ছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল নিজ দিয়ে উড়িছে আর গুলো কাছে টাওয়ার থেকে সিগন্যাল নিছে সিগন্যাল নিছে আর বেচারারা মরিছে ছবির মতো রিক্রিয়েশন হয়েছে আর কি নিজে থেকে হয়েছে ভিডিও অসংখ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ মুগ্ধর ভাইয়ের কাছে কয়েকটা রাবাইট আছে ফুটেজ গুলি খাওয়ার যে রিক্রিয়েশন ওর বড়ো ভাই নিজের হাতে করেছে কলে হাসিনা সবার কল রেকর্ড করার জন্য ওই যে এন টিএমসি করেছিল পাঁচ তারিখ সন্ধ্যায় পুরা রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল আইজার নাম কইলাম না ব্রিগেডিয়ার সাহেব ভালো হয়ে যান মুসা কলে দিছে সব আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্য আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্য জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন লিখে রাখেন তবে সেই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ সমস্ত টেলিফোন কল টেরা পর টেরা বাইট ওই সময় ডিটেইল অন্দর মহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে আমি শুনেছি একের পর এক প্রথমে শুনেছি দরবেশ বাবার কল রেকর্ড গুলা এই যে খুচরা কল রেকর্ড ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টুজ হয়তো করবো না সেগুলোই শোনাই হ্যাঁ এই সাহেব শুনান না কয়টা আচ্ছা ঠিক আছে স্যার স্যার ওরা আবার আসছে এটা করতে তো এর মধ্যে আর্মি নাকি একবার ছিল ও তখন এখন কি অবস্থা ভাই আমার তো ডিটেল দরকার হচ্ছে একশো হ্যাঁ একশো প্লাস লোক ভেতরে দরজা ঢুকছে গেট এখন হচ্ছে আগুন দিচ্ছে আমাদের র তখন একবার চলে গেছে এখন নতুন হচ্ছে বাঞ্চ আসছে এখন নতুন করে হচ্ছে আবার জড়ো হয়েছে আর সে কি ওখানে কি অবস্থা ওখানে হ্যাঁ ওখানে ওই ধাতরের ওখানে ওরা স্টে করতেছে আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে এবং এখন একটু পিছনে হোটে আছে বাট স্টে করতেছে ওখানে এখনো এই কথা বললাম বলবো যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে আবার ঢুকবে হুম হুম আচ্ছা আচ্ছা স্যার স্যার আপনি চেষ্টা করতেছিলেন ডিপি কিছু ভাঙছে ভিতরে তারপরে এখন সানসিটি থেকে এসে আমাদের পার্কে দুই নাম্বার গেটে এখানে আসছিল তো পুলিশ কিছু ইয়ে ছত্রভঙ্গ করছে ওখান থেকে তো ওখান থেকে সরে গেছে এখন আপাতত ঠিক আছে এটা কারা ছিল এরা সর ওই বাইদের মানে এরা তো কোনো ছাত্র না বাইদের এরা হ্যাঁ ছাত্র না তো বুঝলাম কিন্তু আমাদের তাকে কেন টার্গেট করতেছে নিশ্চয় প্ল্যান করে টার্গেট করতেছে এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছি না

স্যার একটু আমাদের স্যার হলো কি ওই যে এরা যারা ছিল মানে যেমন স্যার ওই যে এই ইয়েগুলো এগুলো আমাদের মানে এফডির প্রতি আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনের যারা ওদের এগেনেস্ট আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয় মানে এরকম একটা ইয়ে আছে তো একজন স্যার দিচ্ছি আমি দিব না সেটা বলি নাই না আপনি রাশেদকে দিয়ে দেন আমার রাশেদ দরকার আমার আর থার্ড ম্যান যে আরেকটা তো মোস্তফাও তো এখন চলে যাবে স্যার হ্যাঁ ও তো বোধহয় আর কিছুদিন সময় আসছে স্যার তো চলে যাবে ওই স্যার আমরা আমাদের আমরা স্যার যদি আপনি যদি স্যার এফ আই ডি কাউকে চুজ করেন তাহলে একটু সুবিধা হয় আর কি কারণ এটা তো স্যার এই ইয়ে স্যার যে যাদের এগেনস্ট দিচ্ছি ওন তো এফ আই ছিলেন আর কি আমাদের জাফর ইদ দল স্যার কামনাথ ম্যাডাম এটা ওইটা হলে স্যার ভালো হয়

আমার সাপ্লাইশনের যে ধারা করছিল ওরা মুভ করে একটু দিক থেকে এখন আপনার দিকে যাচ্ছে ডিসকভারড দি গেছে আর্মি দিকে কিন্তু আপনার কিন্তু আর্মি এখনো পৌঁছে গেছে ঠিক আটারেক দাওই আপনারা যে ন্যাশনালাইজ ব্যাংকে কি ডিএমডি প্রমোশন হচ্ছে নাকি না স্যার এখনো ধরা হয়নি ধরা হয়নি কবে কবে ধরবেন লিস্টগুলি চাইছেন নাকি ব্যাংকগুলির থেকে লিস্ট এসে আপনাদের কাছে সারা ইলিজিবল হতে পারে কিন্তু স্যার এটা হ্যাঁ হতে পারে এখনো প্রসেস শুরু হয়নি তবে অত চিন্তা হওয়ার দরকার নেই ও আচ্ছা তারা নিজেরা তো দৃষ্টি ক্ষেত্রে ও ডিএমডি তো সারা জিএম থেকে ডিএম দিয়ে হয় তোটা আপনার প্রসেসটা কি কবে শুরু করবেন এটা সব আরো সময় আছে বলতে হবে সময় আছে স্যার বিরাট আমার আমার একজন আছে আমি আপনাকে WhatsApp এ নাম্বার নাম дам পাদেরি ওই জনতা ব্যাংকে জনতা ব্যাংকে মিজান বলে একজন আছে জিএম সিনিয়র অফিসার আছে সে সিনিয়রিটি সে পাবে वेरी গুড ঠিক আছে আপনারা কখন শুরু করবেন তখন একটু খেয়াল রাখবেন Okay. Thank you. Thank you. Thank you. Ah, Salman, the loot is in Mulgri Bazaar do a local meeting with the Ps and all that. Okay. Can you meet tomorrow? Ah, uh, sure. Give me a call tomorrow. Okay. Okay. বিপুল এগারোটায় আমি বিড়াতে ওই সাথে একটা সেটিং করতে চাচ্ছি আচ্ছা খুব ভালো হয় ওই দিন তো সাড়ে চারশো জনের সাথে বসলাম হ্যাঁ তো আপাত বললো কে হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখবো তো এখন আমি পঞ্চাশ ষাট জনকে নিয়ে তুমি আমি টিটো

Tomorrow, maybe in the morning I should be free. Around, around what okay. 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 us? <laughs> are you back in office or? No, I'm not back. I I will okay. be back. Come at uh come to my home around five thirty or okay. six o'clock. Okay. Come to my home at six o'clock. That is okay. better. We'll do 6, that. Okay. Six six thirty, do that. Okay. हेलो हेलो लाइन से नॉट देयर है हम हेलो हेलो हां ठीक है अभी वो किया जा रहा है yeah. कंट्रोल में लाने का कोशिश किया जा रहा है हो जाएगा इंशाल्लाह कल तक पता लगेगा इंशाल्लाह कल तक प्रॉब्लम कर दुआ okay, करो ओके okay. okay. হ্যাঁ দেখেছেন দেখেছেন না হিন্দি উর্দু কি বান্ধ কী বান্ধ কয় দেখেছেন কে যেন ফোন করেছিল খুঁজে বের করেছি ওটা কে যাই হোক অনেক গুরুত্বপূর্ণ মানুষ কল রেকর্ড আছে আগে একটা ছোটো সুনাপটিরটা শোনাই হ্যাঁ এইটা স্যার ওই যে স্বামী মাহাসানেরটা শোনান না দর্বস বাবার এই স্বামী হাসান কে জানেন আগে আগে শুনে নেন আগে শুনে ওই যে ভেঞ্চার ক্যাপিটাল এন্ড প্রাইভেট ইকুইটি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি ভিসিপিআ কয় ওই আবার

ওরে দেখেন কেমনে প্রথম আলো কেমনে ওরে চাঙ্গে তুলিছে দেখিছেন প্রথম আলো ওর ওই লেখা চাপে ওর খবর চাপে দেখিছেন ও কেমনে এলিট বানাইছে প্রথম আলো দেখিছেন তো এটা শুনবেন না বস্ত্রকল মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম সভাপতি আমবার গ্রুপের চেয়ারম্যান এবং বিটিএম এর সাবেক সহসভাপতি শকতাজিজ রাসিলের এটা আলাপের ক্লিপ আছে আজকে শুনলাম কিছুক্ষণ আগে উই করছে যে

আর দেখিছে দেখিছে আমার কি করা লাগিছে দেখিছে শালা দরবেশ বুড়া বেটা খাটাস ভালো করে বাংলাও কবের পারে না উহুর সব আসলেই ফোন আলাপ শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করা লাগিছে কোন টাইমে কি ঘটেছিল আমার উপরে এই খাইসতে কাজের ভার কেন দাও খোদা তালা বারে বারে কেন আমার উপর কেন আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন কেন